আসসালামু আলাইকুম এনজিও চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, কারিতাস বাংলাদেশ সাম্প্রতিক সময় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে এইচএসসি পাশে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় সকল জেলা থেকে নারী ও পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। বন্ধুরা, এই নিয়োগটিতে আবেদন শুরু কবে, শেষ কবে, কিভাবে আবেদন করবেন সবকিছুর বিস্তারিত আলোচনা করব ভিডিওতে। ভিডিওতে যাওয়ার আগে বরাবরই একটি রিকোয়েস্ট করতেছি, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলে নতুন সদস্য রয়েছেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। সো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল নিয়োগ বিজ্ঞপ্তিটিতে। সার্কুলারটির শুরুতেই পদের নাম উল্লেখ করা রয়েছে ক্রেডিট অফিসার, যেখানে 25শে ফেব্রুয়ারি 2025 পর্যন্ত আবেদন করা যাবে। এখানে পদসংখ্যা উল্লেখ করা নেই, অর্থাৎ অনির্দিষ্ট পদে লোকবল নিয়োগ করবে। বয়স অবশ্যই 23 থেকে 35 বছর বয়সের মধ্যে হতে হবে এবং জব লোকেশন হবিগঞ্জ ও মৌলভীবাজার জেলা। মিনিমাম স্যালারি উল্লেখ করা রয়েছে 15,000 টাকা। এই সার্কুলারটি গত 11 ফেব্রুয়ারি 2025 তারিখে প্রকাশিত হয়েছে, যেখানে আবেদন করার জন্য শুধুমাত্র এইচএসসি পাস থাকলেই হবে, তবে স্নাতক প্রার্থীদের জন্য অগ্রাধিকার দেওয়া হবে। বয়স 25/2/2024 খ্রিস্টাব্দ অনুযায়ী অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে এবং কারিতাস বাংলাদেশের আওতাভুক্ত অন্যান্য প্রকল্প হতে বিগত 2 বছরে ছাঁটাইকৃত এবং অন্য কোনো প্রতিষ্ঠানে কর্মরত নয় এমন প্রার্থীদের জন্য বয়স শিথিলযোগ্য। শুরুতেই বলেছিলাম অভিজ্ঞতার প্রয়োজন নেই, তবে মাঠ পর্যায়ে ক্ষুদ্র ঋণ কার্যক্রম বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। গ্রাম বা প্রত্যন্ত অঞ্চলে দরিদ্র মানুষের সাথে কাজ করার মনমানসিকতা থাকতে হবে। আদর্শবান সৎ চরিত্রের অধিকারী ও কাজের প্রতি দায়িত্ববোধ সম্পন্ন হতে হবে। কর্ম এলাকায় বাইসাইকেল বা মোটরসাইকেল চালাতে হবে। বন্ধুরা, এই চাকরিটি হওয়ার পর আপনাদের যে দায়িত্ব এবং কর্তব্যগুলো রয়েছে, অর্থাৎ যে কাজগুলো আপনার করতে হবে, প্রার্থীকে 18 থেকে 20টি নিয়মিত সমিতি এবং 400 থেকে 500 জন নিয়মিত সদস্য নিয়ে কাজ করতে হবে। ঋণ বিতরণ ও ঋণ আদায় 100% নিশ্চিত করতে হবে। সমিতি থেকে আদায়কৃত সঞ্চয় ও ঋণের কিস্তি ব্রাঞ্চ অফিসে দৈনিক ভিত্তিতে জমা দিতে হবে। ঋণের আবেদন ফরম পূরণ ও ঋণ বিতরণের জন্য সুপারিশ করতে হবে। সদস্যের পাস বই ও সমিতি রেজুলেশন নিশ্চিত করতে হবে। প্রার্থীকে যোগাযোগ দক্ষতা ও স্মার্টফোন চালানোর পারদর্শী হতে হবে। বন্ধুরা, এই চাকুরিতে কিন্তু আপনার কর্মস্থল হবে মৌলভীবাজার এবং হবিগঞ্জ জেলা, অর্থাৎ হবিগঞ্জ এবং মৌলভীবাজার এই দুইটি জেলায় স্থায়ীভাবে থাকার মন মানসিকতা নিয়ে এই সার্কুলারটিতে আবেদন করতে হবে। বেতন উল্লেখ করা রয়েছে শিক্ষানিবেশকালে সর্বসাকুল্যে 15,000 টাকা, তবে চাকুরি স্থায়ীকরণের পর সংস্থার নিয়ম অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা পাবেন, যেমন PF, gratuity, insurance scheme, health care scheme ও বছরে দুটি উৎসব ভাতা প্রদান করা হবে। চাকরি বিধিমালা অনুযায়ী ছুটি প্রাপ্তি সুবিধা থাকবে। বন্ধুরা, এটি কিন্তু অবশ্যই ফুল টাইম একটি অফিসিয়াল জব। বন্ধুরা, এই নিয়োগটিতে কিভাবে আবেদন করবেন সবকিছুর বিস্তারিত জানাবো। তার আগে বরাবরই একটি রিকোয়েস্ট, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। বন্ধুরা, এই সার্কুলারটিতে আবেদনের ক্ষেত্রে প্রার্থীর নাম, পিতা বা স্বামীর নাম, মাতার নাম, জন্ম তারিখ, বর্তমান ঠিকানা, যোগাযোগের ঠিকানা, স্থায়ী ঠিকানা, মোবাইল নাম্বার ও ইমেল নাম্বার, শিক্ষাগত যোগ্যতা, ধর্ম, জাতীয়তা, বৈবাহিক অবস্থা, দুইজন গণ্যমান্য ব্যক্তির নাম, ঠিকানা, মোবাইল নাম্বার সহ এবং আবেদনকারীর সাথে সম্পর্ক উল্লেখ সহ সাদা কাগজে নিম্ন স্বাক্ষরকারীর বরাবরে লিখিত আবেদন করতে হবে। আবেদনের ক্ষেত্রে অবশ্যই শিক্ষাগত যোগ্যতার অনুলিপি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, চারিত্রিক সনদপত্র, সদ্য তোলা 2 কপি পাসপোর্ট সাইজের ছবি, চাকরির অভিজ্ঞতা যদি আপনার থাকে সেই অভিজ্ঞতার ফটোকপি জমা দিতে হবে। নির্বাচিত প্রার্থীকে 6 মাস শিক্ষানিবেশ কাল হিসেবে নিয়োগ দেওয়া হবে, যা প্রয়োজনে আরও 3 মাস বাড়ানো হবে। শিক্ষানিবেশ কাল সন্তোষভাবে সমাপ্ত করলে চাকরি স্থায়ী নিয়োগ দেওয়া হবে এবং সংস্থার নিয়ম অনুযায়ী বেতন ভাতাদি প্রদান করা হবে। বন্ধুরা, এই সার্কুলারটিতে কিন্তু 25শে ফেব্রুয়ারি 2025 ইং বিকেল 5টা পর্যন্ত আবেদন করা যাবে। তারা কিন্তু উল্লেখ করেছে সরাসরি কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না, ডাকযোগে বা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আবেদনপত্রটি পাঠাতে হবে। আবেদনের ঠিকানা আপনাদের জানিয়ে দেব, তার আগে জানিয়ে রাখি আমাদের চ্যানেলে কিন্তু কোনো প্রকার ভুয়া বা মিথ্যা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয় না। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি caritasbd.org ওয়েবসাইটে পাওয়া যাবে এবং www.facebook.com/caritasbangladesh2016 পেজে পাওয়া যাবে। আবেদনপত্র পাঠানোর ঠিকানা আঞ্চলিক পরিচালক, কারিতাস সিলেট অঞ্চল, সুরমাগেট, খাদিমনগর, সিলেট 3103। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং এরকম নিত্য নতুন সকল চাকরির খবর পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন।